একটা কোরআন শরীফ পোড়ানো হয়, কোরআন শরীফ পোড়াইয়া ওটার ছাইয়ের সাথে খাসির রক্ত মিশিয়ে নিয়ে এই জাদুটা করে। এটা করছে হইলো আমার মামি। আমার এই মামি হইলো শয়তান পূজারী, সরাসরি সে ইবলিশের পূজা করে। একটা সম্পত্তি নিয়ে একটা ঝগড়া লাগছিল, তখন থেকে শত্রুতা শুরু করছে। গ্রামের যেই পরের যে কবিরাজ, তাকে আমার ভালো মনে হয়েছে, কারণ সে পানি পড়া দিলে বা খাওয়াইলে তৎক্ষণাৎ ভরটা চলে যেত, স্বাভাবিক হয়ে যেত। পরে উনি বললো যে ওর ভিতর তো সমস্যা অনেক, এইগুলা সব রক্তে মিশে গেছে, এটা একটু সময় লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে। তারপর ওই ভাই চিকিৎসা শুরু করে, করতে করতে 2 মাস হয়ে যায়। 2 মাসে যা অবস্থা আল্লাহ, মানে আমি আমার আব্বা আমাদের এমন পায়ের থেকে মাথা অব্দি এমন কোন জায়গা নেই যেখানে ওই ছোট ভাইয়ের ভর করা অবস্থায় লাথি ঘুষি খামসি খাওয়াই নেই, যেখানে আমরা 3টা মানুষ এক প্রকার আহত হয়েছিলাম বলতে গেলে এই ঘরের ভিতরে। তারপর ওই ভাই দেখতেছিল, ওই ভাই বলে যে এটা তো আসলে অনেক বড় একটা কাজ, এটা হাত দেওয়ার সময় বুঝি নাই, এটা আমার ওস্তাদের কাছে ট্রান্সফার করে দিই। গেল ওস্তাদের কাছে গেলাম, ওই ওস্তাদ দেখা বলে যে ভাই এটা তো যেই কাজ করা হয়েছে আপনাদের উপর, মানে এটা কোন টাইপের জাদু, মানে তার নিজের অভিজ্ঞতাও সে দেখেনি যেটা কোন লেভেলের জাদু, বুঝাই গেল মানে সে নিজে আমতা আমতা করতেছে এরকম করে, অভিজ্ঞতা তার আছে কিনা বা এত কিছু কখনো দেখছে কিনা, এমন চিকিৎসা করছে কিনা সেটাও সে বলতে পারে না। যাই হোক, সেও কিছু খেজুর পড়া পানি পড়া এমন কিছু জিনিস দেয়, সেখানেও 2 মাস চলে যায়। চলে যাওয়ার পর উন্নতি কাজের কাজ কিছুই হয় নাই। এটা করছে হইলো আমার মামি, এটা জানা গেছে দ্বিতীয় হুজুর যখন চিকিৎসা শুরু করছে তখনই বলছে, ভর করে বলছে যে আমাকে অমুক অমুকরা পাঠাইছে আমাকে। ওই মামির জাদুকর এটা আমরা জানতাম একটু একটু, এবং ওই মামির মাও জাদুকর, এবং আমার মামাদের সাথেও সম্পর্ক নাই। ঘটনাগুলো তো ঘটছে একটা সম্পত্তি নিয়ে একটা ঝগড়া লাগছিল 2019 সালের দিকে। এই ঝগড়ার জন্যই তারা তখন থেকে শত্রুতা শুরু করছে সম্পত্তির জন্য, এবং টার্গেট করছে আমার ছোট ভাই, যেহেতু ও ছোট মানুষ এই জন্য। তারপর হইলো ওই গ্রামের ওই ওস্তাদ দেখতাছে, দেখতে দেখতে 2 মাস হয়ে গেল, কোনো উন্নতি হইতাছে না, ওই ভর করতেছে ওরকমই, খালি পানি ছিটা দিলেই চলে যায়, আবার একটু পরে আসে। তারপর আমি আবার ওই মাদারীপুরের ভাইয়ের সাথে আবার আমার যোগাযোগ হয়, কোনো একটা ভাবে যোগাযোগ হয়। তারপর আমি ওই ভাইকে বলি যে ভাই এমন এমন ঘটনা, কোনো উন্নতি তো দেখতেছি না, আপনার কেউ আছে পরিচিত? তখন উনি এক ভাইয়ের নাম্বার দেয়, ওই ভাই বরিশালের, আমি ভাইয়ের নাম বলবো না, ওই ভাইকে অনেকেই চিনবেন, তার বাবাকে চিনবেন অনেকেই, কিন্তু উনি তার ব্যাপারে কখনোই পাবলিক করতে না করছে। তার বাবাকে অনেকে এক নামে চিনে ফেলবে বরিশালে যারা আছে। পরে ওই ভাইয়ের নাম্বার দেয়, আমি ওই ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই আমাকে একটা শিডিউল দেয়। তখনও আমার ছোট ভাই ওই গ্রামের হুজুরের কাছেই চিকিৎসা করতেছে। ওই ভাই হলো প্রথমে আমাকে দেখে, আমি মূলত আমার জন্য প্রথমে বলতে পারি আমার কিছু সমস্যা আছে। তারপর ওই ভাই আমাকে দেখা বললো যে আপনার উপর তো রিজিক ধ্বংসের জাদু করা, চেহারার মধ্যে বান মারা, আর হইলো মাথায় আশেক জিনের নজর। তখন উনি কাইটা দিল সব, কাইটা দিয়া বললো যে আপনি একটা আমল করেন, সূরা বাকারার 102 নম্বর আয়াতের আমল, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান, ওই আয়াতটা 21 দিন প্রতিদিন 70 বার করে তেল পানিতে ফু দিয়ে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ সমস্যা কমে যাবে। তারপর উনি আমার ছোট ভাইকে দেখে এবং বাসাটাও একটু চেক দেয়, বললো যে আপনার পুরা বাসা তো লক্ষ লক্ষ বড় বড় জিন দিয়া ঠাইসা আছে। আর ছোট ভাইয়ের ভিতর বললো যে ওর তো শরীর জিন দিয়া ঠাসা। তারপর বলে যাচ্ছে ঠিক আছে, এখন অন্য জায়গায় চিকিৎসা যেহেতু করতেছে করুক। এরপর আমি আমার আব্বাকে ওই ভাইয়ের কথা বলি যে এরকম এরকম, বা শুনা বলে যে চিনি না জানি না কারে না কারে দেখাইছি, কেমন না কেমন হবে। কিন্তু আমি আব্বারে বলি যে ওই ভাইয়ের কাছে নিয়ে যাই, ওই ভাই ঢাকা আসে প্রতি মাসে, ঢাকা এসে 10 12 15 দিন থাকে। তারপর কিন্তু আমার আব্বা তখন আমার কথা শুনে নাই। তারপর আরো 1 মাস পর দেখা যায় ছোট ভাইয়ের কোনো উন্নতি কিছুই হইতেছে না। তখন আমার আম্মা আব্বারে বলে যে আবিদ যেই ভাইয়ের কথা বলতেছে উনি তো ঢাকা আসবে, এবার চলো তার কাছে যাই। তারপর আমার আব্বা আমাকে, আমি তখন ভার্সিটিতে ছিলাম, আমার আব্বা আমাকে ফোন দিয়ে বলে যে আজকে একটু আগে আসো, আমরা ওই তোমার ওই ভাইয়ের কাছে যাবো আজকে। তারপর আল্লাহর রহমতে আমরা সেই দিন সন্ধ্যাবেলা গেলাম ওই ভাইয়ের ওখানে, এবং ওই দিন সন্ধ্যাবেলা একটা ঘটনা ঘটে। ওই ভাইয়ের কাছে যাব এইটা শুনে না ছোট ভাইয়ের ভর হয়ে যায়। ভর হয়ে নিয়ে একদম দস্তাদস্তি, মানে ওকে ঘর থেকে টাইনা আমরা বের করে নিচ পর্যন্ত নিয়ে আসছি। এখানে ঘটনা হইলো যে ঘরের থেকে বের হইলে ওটার ভর হয় না, কারণ মূল কানেকশনটা ঘরের সাথে। অনেক কষ্ট উবার ডাইকা নিয়ে পরে নিয়ে যাই, আল্লাহর রহমতে ওই ভাইয়ের কাছে নিছি। দেন ওই ভাই দেখলো, দেখা বলে যে এত মাস কি চিকিৎসা করলো তারা, তার ভিতরে তো জিনের পুরা ঠাসা, ওর মাথার বুকের মধ্যে বাসা দিয়া ভরা জিনের, আর আপনার পুরা বাসাও জিন দিয়া ভরা, কি চিকিৎসা করছে আল্লাহ ভালো জানে। তারপর ওই ভাই চিকিৎসা শুরু করলো, পানি পড়া দেয়, আর একটা তেল পড়া দেয়, আর কিছু আমল দেয়, বলছে এগুলা নিয়মিত করতে। তারপর আল্লাহর রহমতে সময় গড়াইতে থাকে, গড়াইতে গড়াইতে ওর সমস্যা আস্তে আস্তে কমতে থাকে, ভর হওয়াটা কম হইতে থাকে। এবং পাশাপাশি যে ওই হুজুরের যারা জিন আছে, মানে বন্ধু জিন যারা, তাদেরকেও পাঠায় দিছে আমাদের ঘরে ওই সব জাদু খবিশ জিন সব ভাঙ্গা চোরা সরানোর জন্য। আর ওর শরীরের ভিতরেও ঢুকে নিয়ে ওর শরীরে যত খবিশ জিন জাদু যেখানে যা আছে সবটাই না বের করার জন্য। এখানে একটু কথা আছে যে অনেক রাকিরা এটা বলে যে জিন দিয়ে যারা চিকিৎসা করে তারা কুফুরি করে এরকম এরকম, মানে এই জিনিসটা আমি ওই ভাইকে জিজ্ঞেস করছিলাম যে মাদারীপুরে যে রাকি ভাই, তাকে জিজ্ঞেস করছিলাম যে উনি বলছিল যে হ্যাঁ, ওই ভাইয়ের সাথে জিন আছে, ওই ভাইয়ের সাথে শক্তিশালী জিন আছে, ওনার সাথে কথা বলতে। তো আর বললাম যে জিন দিয়ে চিকিৎসা করাটা এটা কেমন দেখায় না? তবে বলে যে না, এইসব চিকিৎসা ক্ষেত্রে অনেক অনেক নিয়ম আছে, জিন মানেই যে সব কুফুরি জাদুকর বিষয়টা এরকম না। আমল করতে করতে আমলের নিয়ম আছে, আমল করতে করতে যখন একটা পর্যায়ে চলে যায় তখন অনেক শক্তিশালী মুসলিম জিনরা বন্ধু হয়ে যায়। ওই ভাইয়ের সাথেও এরকম বললো যে যেই সব রোগী ওনারা পারে না ঠিক করতে, ওগুলা লাস্টে ওই ভাইয়ের কাছেই পাঠায় শেষ ভরসা হিসাবে। আর আল্লাহর রহমতে ওই ভাইয়ের মাদ্রাসায় ক্ষেত্রে কখনো মাদ্রাসায় নিতে হয়, আবার কখনো জায়গায় থেকে নিয়ে ঠিক হয়ে যায়। যাই হোক, আল্লাহর রহমতে ওই ভাইয়ের চিকিৎসা আস্তে আস্তে সময় করে থাকে, আর ওর অসুস্থতা অনেক কমতে কমতে আর ভরোয়া অনেক কম ছেড়ে দেয়। আর তারপর ওর ভিতর থেকে তিনটা জিন মুসলমান হয়। তারপর মুসলমান হয়, ওর মধ্যে দুইটা জিন চলে যায়, আর একজন থাকে, তাকে হুজুর একটা দায়িত্ব দেয়, যে একটা তলোয়ার দিয়ে দায়িত্ব দেয়, এখন তুমি ভিতরে যত খবিশ আছে আমার যারা মুসলিম জিন আছে তাদের সাথে মিলা এদেরকে মারবা। তারপর আমি ওই মুসলিম জিনকে অনেক কিছু জিজ্ঞেস করি আমি, তখন সে অনেক তথ্য দিল। উনি বলল যে উনার বয়স 6000 বছর, আর ওনারা সাধারণ জিন না, ওনারা জিনদের মধ্যে হলো তান্ত্রিক, জিনদের মধ্যে কবিরাজ, জাদুকর। ওনারা নিজেরাই জাদু করতে পারে, জাদু পুরান জাদু আরো শক্তিশালী করতে পারে, সবই করতে পারে। জিনদের কবিরাজ অনেক শক্তিশালী তারা, এবং তাদের যে আসল সাইজ একটা 4-5 তলা বিল্ডিং এর সমান তারা বড়। তখন বলল যে এর আগের যে হুজুরগুলা ছিল আমার গ্রামের, ওর মধ্যে প্রথম যে হুজুর, ওই প্রথম হুজুর পুরোপুরি ভণ্ড ছিল, কিচ্ছু সে পারে না, একদম ভণ্ড। যখন দেখছে যে তারা ওই বিরিয়ানি মিষ্টি খাওয়া জিন না, যে বিরিয়ানি মিষ্টি খাওয়াইলে তারা বিদায় হয়ে যাবে, তখন ওই হুজুর পলাইছে। এরপরে দুইজন যারা, তারা ভালো ছিল, তবে তাদের ওই রকম মানে আমল রুহানিয়াত ছিল না যে তাদের সাথে লাগার মতো। ওই হুজুরদের যে জিন, মুসলমান জিন ঠিক আছে, কিন্তু তাদেরকে বললো যে ওরা একদম মাইরা পিটায় নিয়ে একদম মাইরা পিটায় আহত করে ভাগে। ওই জিনেরা হুজুরে রিকোয়েস্ট করে যে এই রোগী ছাইরা দিতে, মানে আমার ভাইয়ের চিকিৎসা ছাইরা দিতে। ওই হুজুর তাদের হাতে পায়ে ধরে মাফ চাইতো প্রত্যেকদিন, মাফ চাই বলতো যে আপনারা চলে যান গা, আপনারা এই রোগীতে চলে যান গা, কারণ তাদের সাথে লাগার মতো আমল নাই ওই হুজুরের নাই। কিন্তু এই ভাই যে দেখলো এই ভাইয়ের ওই আমল আছে, এবং এই জন্যই যেদিন ওই ভাইয়ের কাছে নিব ওই দিন ওরকম তারা ভর করে উঠে যাইতে যাইতেছিল না, মানে ওরা বললো যে আমরা নাম শুনলে বুঝি যে কে কিরকম। তারপর আরো অনেক তথ্য, যেমন শুরুর থেকে যদি বলি, আমার এই মামি হইল শয়তান পূজারী, সরাসরি সে ইবলিশের পূজা করে। ওই মামি, মামির মা, ওই মামা, ওই মামাতো ভাই বোন, সবাই ওরা ইবলিশের পূজারী, ইবলিশকে পূজা করে। এই জন্য তাদের আন্ডারে যে জিনগুলা থাকে এত শক্তিশালী, 5000 6000 বছর নিজেরাই তান্ত্রিক, নিজেদেরই জাদুর ক্ষমতা আছে, কারণ সরাসরি ইবলিশকে তারা পূজা করে। আর এই জাদুর যে মূল জাদুটা করা হয়েছিল, একটা কোরআন শরীফ পড়ানো হয়, কোরআন শরীফ পড়াইয়া ওটার ছাইয়ের সাথে খাসির রক্ত মিশাইয়া নিয়ে এই জাদুটা করে, আর সাথে আরো 11 জন তান্ত্রিক মিলা এই জাদুটা করে। মোট কথা তারা অনেক পরিশ্রম, পরিকল্পনা, অনেক পরিকল্পনা করছে তারা এই জাদুটা করার জন্য। এভাবে করতে করতে শুধু যে আমরা তা না, আমার পুরো নানু বাড়িটায় ওই মামা মামির প্রেম ছিল 1988 বা 89 থেকে। বললো যখন থেকে তাদের প্রেম শুরু হয় তোমার নানু বাড়িতে ফ্যাসাদ শুরু হয়। তোমার নানু বাড়িতে মানে 35টা বছর ধরে হইলো বিভিন্ন রকমের ভেজাল করা হয়েছে। আমার নানার নানুকে মূলত বান মেরা মারা হয়েছে। আমার বড় খালা 2012 সালে ক্যান্সারে মারা যায়, বলে যেটা ক্যান্সার না, ওটা আমরাই মারছি। আরো অনেক ঘটনা আছে, মানে সে অনেকগুলা ঘটনা বলে, বলে যে সবকিছু আমরা করছি। আমার একটা খালা তো একটা পালক বোন ছিল, সে ছোটবেলা থেকে তার মাথায় একটু ডিস্টার্ব, বলছে যে ওই ডিস্টার্বও আমরা করছি। তারপর আরো নানান ঘটনা, মানে 35টা বছর যাবত আমার নানু বাসায় যত কোনো ভেজাল হয়েছে, যত রকমের সবকিছু করছে আমার ওই মামি। কিন্তু বাইরে দিয়ে সে একদম বুজুর্গ, ধার্মিক, বোরকা, হাত মোজা, নিকাব একদম। আর তার ছেলে পুরা দাঁড়িয়ে হলো বুক পর্যন্ত দাঁড়িয়ে রেখে তাবলিগ শিবির করে, তার মেয়ে পুরা পর্দানশীল, মানে একদম বুজুর্গ, বাইরে দিয়ে বুজুর্গ, কিন্তু তারা সব করে হলো শয়তান পূজারী, তারা ইবলিশের পূজা করে তারা। তখন বললো যে তোমাদের বাসায় আমরা আসি তোমার আব্বা আম্মার বিয়ার দিন থেকে। আমি বললাম বিয়ার দিন থেকে কেন? তখন কি শত্রুতা ছিল? হ্যাঁ, তখন শত্রুতা ছিল, আমার আম্মা তাদের বিয়ার সময় একটু বাধা দিছিল, এই জন্য আম্মার সাথে একটা শত্রুতা ছিল। এই জন্য শত্রুতা বশত তখন আব্বা আম্মার যে বিয়ে হয়েছে ওই বিয়ের সময় থেকে একটা জাদু করে দেয়। জাদুটা কি, মুহূর্তে ঝগড়াঝাটি লাগবে, অশান্তি হবে, একটা আর্থিক টানাটানি হবে। তারপর আমি যখন হয়েছি, আমি হওয়ার পর প্রচন্ড অসুস্থ ছিলাম। আমার আগে দুইটা বেবি আমার মিসক্যারেজ হয়। বলছে যে আমরা তোমার আগের দুই ভাইকে আমরা পেটের ভিতরে খেয়ে ফেলাইছি, কিন্তু তোমাকে খাইতে পারি নাই, আল্লাহ যেন তোমাকে বাঁচাইছিল সেই দিন। কিন্তু আমি হওয়ার পর আমাকে মানে প্রচন্ড অসুস্থ রাখা হয়। আমি ছোটবেলায় অসুস্থ ছিলাম, অনেক অনেক দৌড়াদৌড়ি করছে আমার আব্বা আমাকে নিয়ে। বললো যে তখন জাদুরা ছিল জাস্ট একটা সিম্পল অশান্তির জন্য, হালকার উপর ঝাপসা। এই মুহূর্তে তুমুল ঝগড়াঝাটি হবে, আবার একটু পর ঠান্ডা, এই আর্থিক টানাটানি হবে, আবার ঠিক আছে, আবার অসুস্থ হবে, আবার ঠিক। আর করাইছে পড়াশোনার উপর, যে পড়াশোনায় কোনো ভালো হবো না। বললো যে তোমার তো পুরা মাথায় জাদু করা, সবাই তোমার খারাপ ছাত্র বলে, তোমার আসল মেধা তো প্রকাশই হয় নাই কখনো, তোমার তো মাথায় জাদু করা পুরাটা। তারপর এইভাবে করতে করতে যে তখন সিম্পল, কিন্তু 2019 সালের পর যেটা হয় ওই ঝগড়াঝাটির পর, তখন করে কি ওই জাদুটাকে তারা আরো বাড়ায় দেয়, আরো বাড়ায়, আরো ভয়ঙ্কর ভাবে তখন চালান করে। এবার উদ্দেশ্য হলো একদম সবাই মেরা ফেলানো। আগে মেরা ফেলানোর উদ্দেশ্য ছিল না, আগে জাস্ট নর্মাল অশান্তি, কিন্তু এখন যেটা সেটা মেরা ফেলানো। এরকম করতে করতে জিনিসগুলো সামনে আসে, মানে অনেক সত্য জানতে পারি। তারপর শুধু আমরা না, আমার ছোট খালার পরিবার, আমার বড় খালা তো মারা গেছে, তাদের পরিবারে এখনো জাদু আছে। আর হইলো বললো যে ওই মামি হাত দিয়ে কাউরে যে কারো টাচ করলে সে জাদু আক্রান্ত হয়ে যাবে, চোখের দিকে তাকাইলে আক্রান্ত হয়ে যাবে জাদু। মানে এত বড় সে, মানে ইবলিশের পূজা করতে করতে সে নিজে একটা শয়তান হয়ে গেছে বলতে গেলে। যদি সব মিলিয়ে এখন বর্তমান অবস্থার কথা চিন্তা করি, আল্লাহর রহমতে বর্তমান অবস্থা অনেক স্টেবল আছি। ছোট ভাইয়ের এখন আর ওরকম ভর হয় না, ভর হয় না বলতে গেলেই চলে। ওকে মূলত বানানো হয়েছে পুরো জাদুর পিলার। যখন ও 100-তে 100 সুস্থ হয়ে যাবে তখন বাকি সবার সমস্যাও 40% কেটে যাবে। আমাদের প্রত্যেকের শরীরে জাদু, আমার আব্বা আম্মা, এই পুরা ঘর সবকিছু আমার ছোট ভাইয়ের সাথে কানেক্ট করা। ও 100-তে 100 ঠিক হয়ে গেলে বাকি সমস্যাও 40% ঠিক হয়ে যাবে। তারপর আমাদের চিকিৎসা ওই ভাই করবে, একজন একজন করে ইন্ডিভিজুয়ালি করবে, সবার চিকিৎসা করবে। সব মিলে এই হলো ঘটনা। অল্প সময়ের ভিতর এতটুকুই বললাম। আসলে বাস্তবতাটা কিরকম এটা কখনো চাক্ষুষ না দেখলে আসলে বোঝা যায় না যে 2025 সালে, 24 থেকে শুরু হয়েছিল, আজ 25 সাল, বাস্তবতাটা আসলে কত নির্মম, কত নিকৃষ্ট, এটা আমরাই দেখতে পারি যারা ভুক্তভোগী, এবং হয়তো যারা ভিডিও দেখবে তাদের মধ্যে অনেকে আছে এরকম যারা এগুলো প্রতিনিয়ত চোখে দেখতেছে। তারপর কখনো কখনো ওই মুসলিম জিন তার সাথে কথা বলতাম, মানে ছোট ভাইয়ের উপরে ভর করতো, মনে হয়তো ছোট ভাই কথা বলতেছে, আসলে ছোট ভাই না। জিজ্ঞেস করতাম জিনদের সম্পর্কে নানান কিছু জিজ্ঞেস করতাম, তাদের জগৎ কিরকম। তো অনেক কথাই সে আমাকে বলছে, তবে শর্ত দিছে কাউকে এগুলা বলা যাবে না কখনো, তাই আমি এগুলা বেশি বিস্তারিত বলবো না। মাঝে মধ্যে তাকে মিষ্টি, কেক, রুটি এসব খাইতে দিতাম, খাইতো। ছোট ভাইয়ের উপর ভর করা খাইতো। খাওয়ার পর যখন ছেড়ে দিত তখন ছোট ভাই কিছু বুঝতো না যে কি খাইলাম এতক্ষণ, আর ওর কিছু মনেও থাকতো না যে কি হয়েছে। এছাড়া এমনিও যখন আগে ভর করতো, যখন খবিশরা যখন উপর ভর করতো, আমি বলতাম যে তোমার কেমন লাগে, বলতো যে আমি সবই দেখতাছি শুনতাছি, কিন্তু আমার বডিতে আমার উপর কোনো কন্ট্রোল নাই। আমি সবই দেখতাছি, আমি তোমাদের মারতাছি, খামচি দিতাছি, সব বুঝতাছি, কিন্তু আমার উপর কোনো কন্ট্রোল নাই। যখন সব ছেড়ে দিত আমার পুরো শরীর ব্যথা করতো, কারণ এটা তো প্রচুর শক্তি নিয়ে ই করতো, মারামারি করতো। আসলে তোরা এত শক্তি নাই, এটা তো আসলে ওই জিনিসের শক্তি দিত, এই জন্য আমার শরীর ব্যথা করতো। মানে আসলে কি লেভেলের একটা মানে মর্মান্তিক একটা জীবন গেছে, এটা আমি আসলে এটা বাস্তবে বুঝাইতে পারবো না, এতটা নির্মম। তবে আল্লাহর কাছে সবচেয়ে বেশি শুকরিয়া। আল্লাহ তাআলা কোরআনের কারিমে বলছেন যে ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, তারা চক্রান্ত করবে আর আল্লাহ পরিকল্পনা করেন, নিশ্চয়ই আল্লাহ শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আল্লাহর পরিকল্পনার সামনে কোনো চক্রান্তকারী চক্রান্ত টিকতে পারে না। আল্লাহ তাআলা সূরা ইউনূসের মধ্যে বলেছেন ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহরি ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। অর্থাৎ মুসা আলাইহিস সালামকে যে জাদু করা হয়েছিল, উনি বলছিল যেগুলা কেবলই জাদু আল্লাহ তা বাতিল করে দিবে, যদিও অপরাধীরা তা অপছন্দ করে, আর আল্লাহ সত্যকে প্রতিষ্ঠা করবেন, তার কালাম দ্বারা সত্য প্রতিষ্ঠা করবেন। আরেক জায়গায় বলা হয়েছে সূরা আরাফের মধ্যে ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ালামুন ফাগলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন। আল্লাহ ফেরাউনের যে দলটাকে নিষ্পেষিত করে দিয়েছিল, ধুলণ্ঠিত করে দিয়েছিল, একদম তাদের পরাজয়টা একদম সুনিশ্চিত পরাজয় করছিল এইসব জাদুকরদের। যেরকম ভাবে আল্লাহ সেই ফেরাউনের জাদুকরকে পরাজিত করেছিল, আমরা আল্লাহর কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা একইভাবে আমার ওই মামি মামা ওর জাদুকর যত তান্ত্রিক আছে, ওর পোলাপাইন যেগুলা জাদু শিখতেছে ওরা সবাই, আল্লাহ প্রত্যেককে আল্লাহ ধ্বংস করে দিবেন, একদম দুনিয়ার জমিন থেকে আল্লাহ ধ্বংস করে দিবেন। আমি প্রত্যেকদিন নামাজের মধ্যে দোয়া করি যে আল্লাহ একদম তাদের দুনিয়ার থেকে একদম অস্তিত্ব যেন একদম মিটিয়ে দেন, একদম ভ্যানিশ করে দিতেন। আর এই পুরা জার্নিতে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ সত্যি বলতে ওই মেয়েটার জন্য, ওই আয়ুবেটের যে মেয়েটা, তার জন্য আমি সত্যি বেশি কৃতজ্ঞ যে আল্লাহ তাকে আমার লাইফে আনছিল। কারণ সে যদি লাইফে না আসতো এই জিনিসটা সম্ভব হইতো না ধরা পড়া। আমি একসময় মেয়েটাকে আমার সব ঘটনা বলি, আমার মনের কথাটাও বলি একসময়। তখন মেয়েটা সবই শুনছে, কিন্তু উনি বলল যে আমাকে কোনো আশা দিতে পারবে না, আমি যেন কোনো আশা না রাখি, কোনো স্বপ্ন না দেখি। আমি বললাম যে it's okay, আমি আপনার কোনো আশা স্বপ্ন কিছুই বলি নাই। আমি শুধু এতটুকু বললাম যে যদি আমার জীবনের সব যন্ত্রণা সমস্যা চলে যায়, আমি যদি পুরোপুরি সুস্থ হয়ে যাই, সব যদি আমার জীবনে ঠিক হয়ে যায়, তাহলে কি আমাকে বিয়ে করবেন? তারপর সে বললো এটাই যে মানে কোনো আশা না রাখতে, কোনো কমিটমেন্ট দিতে পারবে না। আমি বললাম যে it's okay, কোনো কিছু দেওয়ার দরকার নেই, কোনো সমস্যা নেই। কারণ সত্যি বলতে মেয়েটা জীবনে একটা ব্লেসিং, সে ব্লেসিং রহমত ছিল এক প্রকার, আল্লাহর একটা পরিকল্পনা ছিল। আমি জাস্ট ভাবলে অবাক হয়ে যাই আল্লাহর পরিকল্পনা কেমন হইতে পারে। একটা মেয়ের প্রতি আমার প্রেম দিয়ে শুরু হয়েছিল, একটা মেয়েটাকে আমার ভালো লাগতো, তাকে লাইফে বৈধ জীবন সঙ্গী হিসেবে চাইতাম, এই চিন্তা করতাম। সেই চিন্তা থেকে আবার পুনরায় ফ্রিল্যান্সিং এ ব্যাক করি যেন উপার্জন করতে পারি। সেই করতে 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 এত কিছু ধরা পড়ে যে আজকে এই ঘটনা উন্মোচন হইলো, আমার মামির এই 35 বছরের যত কুকীর্তি এগুলা প্রকাশ হইলো।